আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। চার ধরনের সাজসজ্জা মহিলাদের জন্য ইসলামে হারাম করা হয়েছে। মহিলারা সাধারণত সাজসজ্জা করতে পছন্দ করে, সাজতে তারা ভালোবাসে। কিন্তু ইসলাম নারীদেরকে সাজসজ্জার ব্যাপারে নিরুৎসাহিত করেনি, বরং উৎসাহিত করেছে। একজন মহিলা তার স্বামীর জন্য অবশ্যই সাজসজ্জা করতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন জিজ্ঞাসা করলো, আইয়ুন নাসাই খয়রুন ইয়া রাসূলুল্লাহ, মহিলাদের মধ্যে কারা উত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কল আল্লাতি তাসুররুহু ইযা নাজার, ওই সমস্ত মহিলারা উত্তম যাদের দিকে তার স্বামী তাকালে আনন্দিত হয়, সন্তুষ্ট হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। নারীরা তাদের সৌন্দর্য বৃদ্ধি পায় সাজসজ্জার মাধ্যমে, অর্থাৎ তাদের স্বাভাবিক সৌন্দর্য আরও বেশি পরিমাণে বৃদ্ধি হয়ে যায় তারা যদি সাজসজ্জা করে। অর্থাৎ ইসলাম নারীদেরকে তার স্বামীর জন্য সাজসজ্জা করতে উৎসাহিত করেছেন এবং সামান্য সাজসজ্জা মাহারাম পুরুষের সামনেও সে করতে পারবে, সামান্য সাজসজ্জা মাহারাম পুরুষরাও দেখতে পারবে। কিন্তু মাহারাম পুরুষ বাদে যে সমস্ত পুরুষদের জন্য তার চেহারা দেখা হারাম, তাদের সামনে সাজসজ্জা তো দূরে থাক, চেহারাও দেখানো যাবে না। আসুন এখন জেনে নেই কোন চার ধরনের সাজসজ্জা ইসলামে মহিলাদের জন্য হারাম করা হয়েছে। এক নাম্বার যে সাজসজ্জা ইসলামে নারীদের জন্য হারাম করা হয়েছে সেটা হচ্ছে মহিলারা সৌন্দর্য বর্ধনের জন্য পায়ে নুপুর পরিধান করে এবং এই পায়ে নুপুর পরিধান করার ক্ষেত্রে নুপুরের সঙ্গে অনেক সময় ঘন্টা লাগিয়ে দেয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে এক মহিলা ঘরে প্রবেশ করতেছে, এমন একটি সময়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কানে ঘন্টার আওয়াজ বেজে উঠল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, থেমে যাও, তোমার পায়ের ঘন্টা তুমি আগে খুলে আসো, ওটা রেখে এসে তুমি তারপরে ঘরে প্রবেশ করবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই ঘন্টা শয়তানের একটি অস্ত্র, অর্থাৎ যেখানে এই ঘন্টা থাকে, যে ঘরের ভিতরে ঘন্টার আওয়াজ হয় সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এজন্য মহিলারা তাদের সৌন্দর্য বর্ধনের জন্য পায়ে নুপুর পরে থাকে। তো নুপুর ব্যবহার করা যাবে, কিন্তু কখনোই যেন নুপুরে ঘন্টা বা ঝনঝনি লাগানো না হয়। এটা ঘন্টাকে ঝনঝনি লাগানোকে ইসলামে হারাম করা হয়েছে। দুই নম্বর হচ্ছে কপালে টিপ পরিধান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে কপালে টিপ পরিধান করতে নিষেধ করেছেন, কেননা এই টিপ পরিধানের একটি ঐতিহাসিক ঘটনা ইসলামে রয়েছে। তার পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে যখন নমরুদ কর্তৃক অগ্নিকুণ্ডের মধ্যে ফেলা হবে, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রস্তুত করা হলো অগ্নিকুণ্ডে ফেলার জন্য, তখন চতুর্দিক থেকে শয়তানের কথা মোতাবেক কিছু সংখ্যক মহিলাকে নমরুদ একত্রিত করেছিল, যারা ছিল পোশাকবিহীন উলঙ্গ অবস্থায় এবং তাদের কপালে টিপ ছিল। এই সমস্ত মহিলারা যখন সেখানে উলঙ্গ অবস্থায় কপালে টিপ পরিহিত অবস্থায় ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে অগ্নিকুণ্ডের পাশে তাদেরকে রাখা হয়, তখন ফেরেশতারা সেখান থেকে দূরে চলে যায় এবং পরবর্তীতে এই সমস্ত মহিলাদেরকে প্রতীক হিসেবে যে সমস্ত মহিলারা ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ড পোড়ানোর জন্য, অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছিল, তারা প্রতীক হিসাবে কপালে টিপ পরিধান করত। আর এটাই হচ্ছে এই টিপের একটি ঐতিহাসিক ঘটনা, যা অত্যন্ত নিন্দনীয় কাজ। আর ওই সময়ে যেসব মহিলারা উলঙ্গ অবস্থায় কপালে টিপ পরিধান করে পয়গাম্বর ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে ফেলার কাজে সহযোগিতা করেছিল, তারা সে সমাজের সবচেয়ে নষ্টা এবং খারাপ মহিলা ছিল। এজন্য সম্মানিতা মা বোন, সাজসজ্জার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে টিপটিকে পরিহার করতে হবে, টিপ পরে সাজসজ্জা করা যাবে না। তৃতীয় নাম্বার হচ্ছে ওই সমস্ত সাজসজ্জাকে ইসলামে হারাম করা হয়েছে পরচুলা লাগানো, অর্থাৎ সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে পরচুলা লাগানো বা নকল চুল লাগানো, এটাকে ইসলাম নিষেধ করেছেন। এবং এই কাজে যারা সহযোগিতা করবে, অর্থাৎ যারা লাগানোর কাজে সহযোগিতা করবে, যারা লাগিয়ে দিবে এবং যারা পরচুলা নিজের মাথার সঙ্গে লাগাবে, ইসলামে তাদের তিনজনকেই হারাম করা হয়েছে, অর্থাৎ এই কাজে সহযোগিতা করা যাবে না। কেউ যদি পরচুলা লাগায় এবং লাগানোর কাজে সহযোগিতা করে এবং কেউ যদি লাগিয়ে দেয়, তাহলে আল্লাহ তাআলা তাদের প্রতি লানত বর্ষণ করেন। চতুর্থ নাম্বার হচ্ছে ভুরু প্লাক করা, অর্থাৎ চেহারার স্বাভাবিক যে সৌন্দর্য আছে, আল্লাহ তাআলা প্রাকৃতিকগতভাবে যে সৌন্দর্য মানুষকে দান করেছেন, মহিলাদেরকে দান করেছেন, এই সৌন্দর্য বর্ধনের জন্য অনেক মহিলারা আছে যারা ভ্রু প্লাক করে এবং দাঁতের মাঝে ফাঁকা ফাঁকা করে, যাতে করে তাদের সৌন্দর্য বৃদ্ধি হয়। আর সৃষ্টিকে পরিবর্তন করা নিঃসন্দেহে একটি গুনাহের কাজ। তো অবশ্যই সাজসজ্জার ক্ষেত্রে ভ্রু প্লাক করা, স্বামী যদি অনুমতিও দেয় যে তুমি ভ্রু প্লাক করে আরও সৌন্দর্য বর্ধন করো, তবুও এক্ষেত্রে ইসলাম তাকে অনুমতি দেয় না। না, কখনোই ভ্রু যা আছে সেটা প্লাক করা যাবে না, ভ্রু কাটসাট করা যাবে না এবং দাঁতের মাঝে ফাঁকা ফাঁকা করা যাবে না সৌন্দর্য বর্ধনের জন্য। আর সাজসজ্জা যে ইসলামে হারাম করা হলো, তার ভিতর প্রথম নাম্বার হচ্ছে ঘণ্টাযুক্ত নুপুর পরিধান করা, দ্বিতীয় নাম্বার কপালে টিপ পরা, তৃতীয় নাম্বার পরচুলা বা নকল চুল মাথায় লাগানো, চতুর্থ নাম্বার ভুরু প্লাক করা এবং দাঁতের মাঝে ফাঁকা, আর শরীরের ভিতরে অঙ্কন করা, উল্কি আঁকানো, ট্যাটু আঁকানো, এগুলো ইসলামে এ ধরনের সাজসজ্জাকে হারাম করা হয়েছে। সম্মানিত দিনী মা বোন, সাজসজ্জার ক্ষেত্রে অবশ্যই লক্ষণীয় বিষয় এই চার ধরনের সাজসজ্জা থেকে আপনারা সর্ব অবস্থায় বিরত থাকবেন। যদি বিরত না থাকেন, এই ধরনের চার ধরনের সাজসজ্জা যদি আপনারা করে থাকেন, অবশ্যই এটাই গুনাহের কাজ হবে এবং আল্লাহ তাআলা আপনাদের জন্য জাহান্নাম চিরস্থায়ী বাসস্থান বানিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সম্মানিত মা বোন, অবশ্যই শরিয়ার মধ্যে পর্দার ভেতরে আল্লাহ তাআলা আপনাদেরকে চলবার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।